মাত্র একদিনের উপবাসেই মিলবে পাপ থেকে মুক্তি আর শান্তি পাবেন পূর্বপুরুষেরা। হাজার হাজার বছর ধরে চলে আসছে এই অদ্ভুত মহিমাময় ব্রত। সেই ব্রত হলো একাদশী ব্রত। কবে হচ্ছে, কিভাবে করবেন, কি খাবেন কি খাবেন না, এই রকমভাবে সমস্ত কিছু বলা হয়েছে যেখানে সেখানে আপনারা আজকে উপস্থিত হয়েছেন। একদম নিষিদ্ধ করা হয়েছে কোন কোন জিনিস, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই শেষ পর্যন্ত থাকুন, নইলে সম্পূর্ণ পূর্ণ জ্ঞান পাবেন না। স্বাগতম আপনাদেরকে সদ্গুরু শরণম চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিক জ্ঞান, ব্রত উপবাসের মাহাত্ম্য, দেবদেবীর পূজা ও টোটকার রহস্য নিয়ে হাজির হই প্রতিদিন। চলুন শুরু করি আজকের এই বিশেষ আলোচনা, ইন্দিরা একাদশী ব্রত দু হাজার পঁচিশ। কবে হচ্ছে এই ইন্দিরা একাদশী? দু হাজার পঁচিশ সালে ইন্দিরা একাদশী পালিত হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর রাত বারোটা একুশ মিনিট থেকে। একাদশী তিথি শেষ হবে সতেরোই সেপ্টেম্বর রাত এগারোটা উনচল্লিশ মিনিটে। অর্থাৎ পুরো দিন, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার ইন্দিরা একাদশী ব্রত পালনের উপযুক্ত সময়। এবারে বলবো কিভাবে এই একাদশী ব্রত আপনি পালন করবেন। এই ব্রত মূলত পিতৃমুক্তি ও পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পালন করা হয়। ভগবান বিষ্ণুর পূজা, জপ, ভজন, দান, ধ্যান এর প্রধান নিয়ম। শাস্ত্রে বলা হয়েছে, যিনি এই ব্রত পালন করে থাকবেন তার পূর্বপুরুষরা স্বর্গে স্থান পাবেন এবং ভক্ত নিজেও মোক্ষ লাভ করবেন। কি খাবার খাবেন? ফল, দুধ, জল, মাখন, মধু, নারকেলের জল খাবেন, সাবুর দানা খাবেন, লাউ, কচু, কুমড়ো জাতীয় সবজি খাবেন, আটা এবং শ্যামাচাল আপনি খাবেন, ফলাহার করবেন। একবার ফলাহার করতে পারেন, তবে অনেকে সারাদিন নির্জলা উপবাসও করতে পারেন। কোন খাবার খাবেন না? চাল, ডাল, ভাত, মাছ, মাংস, ডিম, মদ, পেঁয়াজ, রসুন, তামসিক খাবারগুলো একদম বর্জন করবেন। বেশি ঘুমোনো যাবে না, অলসতা কলহ থেকে দূরে থাকতে হবে। শাস্ত্রে বলা হয়েছে, যদি এই সমস্ত ভঙ্গ হয় তবেই একাদশী নভেম্বর হচ্ছে, তো বুধবার ইন্দিরা একাদশী হচ্ছে। ইন্দিরা একাদশীর পারণ মন্ত্র হল একাদশাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ গ্রাণ দৃষ্টি প্রদৌ ভব। এবারে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল লাভ হয়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করলেন, হাত জোড় করে উঠে দাঁড়ালেন, দণ্ডবত প্রণাম করেন। মুনিকে আসন, পাদ্য অর্ঘ্য আদি ষোড়শোপচারে পুজো নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনারা আগমনের কারণ আমাকে জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি প্রিয় বন্ধুগণ, এই বছরের ইন্দিরা একাদশী পালন করুন নিষ্ঠা এবং ভক্তি সহকারে, জীবনের আনন্দ, সুখ, শান্তি, সমৃদ্ধি। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের সাথে একটু সঙ্গে থাকুন, এইটাই বলবো। অন্যদের সাথে অবশ্যই যেন ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে প্রতিটি পুজো, ব্রত, উপবাস, আধ্যাত্মিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ স্বপ্নদা আপনার ওপরে বিরাজ।